কি ব্যাপার, বাইরে যাওনি? মাত্র তো রোমান্স করে আবার ইচ্ছে করছেন। I'm so I'm really sorry ভাবি, আমি বুঝতে পারি, আমি মনে করেছি আমার ওয়াইফ। আপনি করবেন
ওয়াইফই ভাবতে পারেন, কোনো সমস্যা নাই তো।
না বাপরে ভাবি, আমি আপনার এখানে ওয়াইফ ভাববো, আপনি তো ভাবি।
আর ভাবি আর ওয়াইফ তো একই ব্যাপার, তাই না? ভাবির কাছে অনেক দাবি থাকতেই পারে। আচ্ছা শোনুন না, আপনার সাথে একটু কি হয়েছে এমন করতেছেন কেন? একটু কাছে আসুন না।
প্লিজ ভাবি, আমি সরি বলেছি আপনাকে যে আমি বুঝতে পারিনি বিষয়টা, আমি মনে করেছিলাম আমার ওয়াইফ, আপনি বুঝতে পারছেন না বিষয়টা। আমি কেন সরি বলবো? সরি তো আপনি বলবেন, আপনি পেছন থেকে এসে আমাকে জড়ায় ধরবেন না? আপনি কেন আমাকে জড়ায় ধরবেন?
দেখুন, আপনাকে আমার অনেক আগে থেকে ভালো লাগে, কিন্তু কখনো বলতে পারিনি। বলবো বলবো করে আসলে বলা হয়ে উঠছিল না। আজকে যখন দেখলাম ভাবি মার্কেটে যাচ্ছে, সেই সুযোগে চলে আসলাম। বাসা ফাঁকা আছে, প্লিজ আপনি আমাকে ফিরিয়ে দিবেন না, আমি আপনার সামনে চাই,
আপনি আমার সামনে তো চান?
শুধু আমি আর আপনি।
কি বলছেন আপনি? আপনাকে উচিত কি জানেন, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া, এলাকার মানুষের আপনাকে অপমান করা।
আহা, আপনি হাইপার হচ্ছেন কেন? আপনি একটু বুঝুন ব্যাপারটা।
ওর ম্যাচ মাথায় কোনো সমস্যা হচ্ছে আপনার? প্লিজ আপনি দয়া করে এখান থেকে বের হয়ে যান, আমার ওয়াইফ এসে দেখলে অনেক বড় প্রবলেম হয়ে যাবে। আপনি চান?
হ্যাঁ, আমি তো পাগলই, আপনার জন্য পাগল। আর কিচ্ছু হবে না, বললাম না ভাবি মার্কেটে গেছে, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আসবে না। শুনুন না, আপনার সাথে আমি একটু
আপনি আমার ওয়াইফ মার্কেটে যাক আর যেখানে যাক, আমি আপনার সাথে কোনোভাবেই ইন্টিমেট হবো না। আপনি কি আমাকে পাগল ছেলে ভাবছেন? হ্যাঁ,
দেখুন, আপনি কিন্তু আমার সাথে অনেক রুড বিহেভ করতেছেন।
তো রোডে কি দেখছেন? রোডে কিচ্ছু দেখেন নাই আপনি। আপনি যে এখন বসে দেখেন তারপরে সেটা হচ্ছে আপনার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য। আমি ভদ্র ছেলে, এই জন্য আপনাকে ওইভাবে ট্রিট করি নাই। আপনি যদি এখন বের না হন তাহলে আমি ঘাড় ধরে আপনাকে বের
আচ্ছা বাদ দিন না এত কথা, সুযোগ টাইম ওয়েস্ট করতেছেন আপনি, প্লিজ আপনি।
আর কি আজব, আমি কিন্তু আপনি আবদান করতেছেন নাকি? আজব ফালতু মহিলা। আপনি বার করা হচ্ছে, আপনার থাপ্পড় দিচ্ছেন আপনি আরেকজনের ওয়াইফ এই জন্য। ফাজিল অসভ্য আপনাদের সাথে ফ্রেন্ডশিপ করো এগুলা। হ্যাঁ, আয়সা উল্টো পাল্টা কাজ করতেছে এখানে। তোমার জোগাড় করা হচ্ছে আমাকে, আমি যা বলছি সত্যি বলতেছি। আমি এখানে দাঁড়ায় ঘুরে পড়তেছি, আমার পিছন দিয়ে তোমায় ধরছে, কত বড় খারাপ।
আচ্ছা ভাইয়া ভাইয়া
কে চেঞ্জ কি এই যে জমা গড, আমি বুঝতে পারছি না এতক্ষণ পরে আমার হাজবেন্ড বানাইতেছে, আমার পছন্দ করতেছে সে, এখন আমার তোমার সামনে ভাইয়া বলছে।
থামো,
কি দাম বলছে তুমি বুঝতেছো না কত করে খারাপ, ওনাকে আমি সম্মান করতাম।
আমি তোমাকে বলছি এত রেগে যাওয়ার কিছু নাই। আসলে এটা টোটালি আমার আর ভাবির প্ল্যান ছিল। তোমার সম্পর্কে আশেপাশে থেকে যেসব বাজে কথা শুনছিলাম, আর আমার একটু যদিও তোমাকে অবিশ্বাস হয়েছিল, তাই ভাবি আমাকে একদিন হঠাৎ করে বলল যে আপনি একদম চিন্তা করবেন না, আমরা একটা নাটক করব, দেখবেন আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন যে আপনার হাজবেন্ডের কোনো ঝামেলা নেই, সে অনেক ভালো মানুষ। এটা ভাবি বলেছে, তার বিশ্বাস, কিন্তু আমার বিশ্বাস হয়নি। আমার মনে হচ্ছে তুমি একটু দুষ্ট।
কি ভাবি, এখন বিশ্বাস হয়েছে তো যে ভাইয়া আসলে খুব লয়াল, শুধু আপনাকে ভালোবাসে?
একদম।
আচ্ছা ভাবি থাকেন তাহলে, আমি আসি।
Thank you ভাবি, আপনি না থাকলে হয়তো আমি এটা বুঝতেই পারতাম না। আমি পাগল সামলাই, পরে কথা হবে।
ভাবি আসলে আম সরি আপনার সাথে খারাপ ব্যবহার করার জন্য।
আরে না ভাইয়া ঠিক আছে, আমি তো জানি আপনি অনেক ভালো মানুষ, ভাবি শুধু বিশ্বাস করতো না, তাই না?
আসসালামু আলাইকুম।
কি খুব রাগ হয়েছে? সরি তো, আমি কি করবো বলো, আশেপাশের মানুষ যা বলা শুরু করছিল তাই আর কি।
খুব বাজে বলছো আমার নামে?
হ্যাঁ।
এত বাজেই, আমি জানি তো তুমি বাসার মধ্যেই। হুম, ভাবি খুব সুন্দরী, কিউট, হ্যাঁ ভালো লাগছে আমার। নেক্সট টার্গেট ভাবি, তুমি চলে গেলে ভাবির বিয়ে করবো, যাও।
কি বললা তুমি? ভাবি খুব সুন্দরী? হ্যাঁ, ও এখন আর আমাকে ভালো লাগছে না তোমার? কম না কেন?
ভাবি চুল সুন্দর,
ভাই চুরি সুন্দর না? আর আমার?
তোমার সব।